Interest rates are probably down. They scatter, but doing very well.
শুল্ক সংঘাতে তলানিতে ঠেকেছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক।
It's, uh, it's been amazing.
বছরের শুরুতে চীনা পণ্যে অতিরিক্ত বিশ শতাংশ শুল্ক চাপায় Washington.
Day yesterday. There'll always be transition
এরপর বেইজিং পাল্টা পদক্ষেপ নিলে আরও আগ্রাসী হয় ট্রাম্প প্রশাসন। শুরু হয় শুল্ক বৃদ্ধির প্রতিযোগিতা।
to Congress for that.
ক্রমবর্ধমান এই প্রতিযোগিতায় নতুন করে চীনা পণ্যে আরও একশো শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
We'd love to be able to work a deal.
এতে মার্কিন মুলুকে দুইশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক গুনতে হবে বেইজিংকে। হোয়াইট হাউসের এমন প্রতিশোধমূলক পদক্ষেপের নিন্দা জানিয়েছে চীন। অভিযোগ, একের পর এক অর্থনৈতিক নীতির লঙ্ঘন করছে ডোনাল্ড ট্রাম্প।
我们坚决反对啊，美国 搞关税壁垒和 贸易霸这种做法是损人不利己，
চীন তার দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি আর অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। তবে যুক্তরাষ্ট্র যা করছে এতে তাদের কোনো উপকার তো হচ্ছেই না, বরং অন্যদের ক্ষতি করছে।
既违背 了经济 规律和世贸这 个呃世界贸易的原则，
ট্রাম্পের এমন সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতির উন্নয়নে বাধা তৈরি করছে।
对世界经济秩序。
ট্রাম্পের হুটহাট শুল্কারোপের সিদ্ধান্তে নাখোশ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোও। তাই বাণিজ্য আলোচনা সফল না হলে যুক্তরাষ্ট্রের কয়েকশো পণ্যে পাল্টা শুল্কারোপের ঘোষণা দিয়েছে সাতাইশ দেশীয় জোটটি। বিশ্লেষকরা বলছেন, এভাবে চলতে থাকলে দীর্ঘস্থায়ী টানাপোড়েনে পড়বে বৈশ্বিক বাণিজ্য। এর আগে পঁচাত্তরটির বেশি দেশের ওপর আরোপিত শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন। তবে এই তালিকায় নেই চীন।